নমস্কার বন্ধুরা, আজকে এখানে একটি সরস্বতী ঠাকুরের বিসর্জন রয়েছে, সেই উপলক্ষে মাইক এসেছে নন্নঘর থেকে ভোলানাথ সাউন্ড। চলো বন্ধুরা, দেখা যাক এখানে ভোলানাথ সাউন্ডের কটি বক্স রয়েছে এবং কতগুলি মেশিন দিয়ে এই সেটটি বাজছে সেইটি তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমরা দেখব কটি বক্স রয়েছে। এখানে 6টি 6D box রয়েছে এবং একটি 4D box রয়েছে এবং 15টি চং রয়েছে আর টুইটার রয়েছে। এরপরে আমরা দেখব কতগুলি মেশিন দিয়ে এই সেটটি বাজছে। তার আগে তোমাদেরকে আমি এই ভোলানাথ সাউন্ডের ব্যাপারে একটা ইনফরমেশন দিতে চাই। বৈশাখ মাসে ভোলানাথ সাউন্ডের সঙ্গে পাওয়ার মিউজিকের কম্পিটিশন রয়েছে, সেটি রয়েছে মধুবনে। চলো বন্ধুরা, এরপর দেখা যাক কি কি মেশিন দিয়ে এই মাইকগুলি বাজছে। এখানে তোমরা যতগুলি মেশিন দেখতে পাচ্ছ সব আউজা মেশিন। আমার মনে হচ্ছে ভোলানাথ সাউন্ড আউজা মেশিন দিয়েই বেশি বাজাতে পছন্দ করে। এখানে মোট 16খানা মেশিন রয়েছে এবং 3খানা টেবিলাইজার রয়েছে। টেবিলাইজারে কত ভোল্টেজ দিচ্ছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ, 205 10 এর বেশি ভোল্টেজ দিতে পারছে না কারেন্টে। আর এখানে আমাদের অপারেটর দাদা ঘুমোচ্ছে। মেশিনপত্র কি কি রয়েছে দেখা হলো, এরপর চলো দেখা যাক মাইকটি কেমন বাজছে।
DB Music Center.
Dinu ভাই রিমিক্স ওন্দা থেকে।
ভোলেনাথ সাউন্ড এখানে কেমন বাজছে তোমরা কমেন্টে জানিয়ে দিও।